লইট্টা মাছ তো অনেকে হাতে মেখে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো লইট্টা মাছ খেতে কে কে পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো সমুদ্রের লইট্টা মাছ। এটা খেতে ভীষণই মজা লাগে। যারা একবার খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেন, আর যারা খান নাই একবার হলো ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো মাছগুলো কেটে কুটে আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ। এরপর সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। এরপর হালকা করে নেড়ে দেব। লইট্টা মাছ থেকে যে পানি বের হবে ওই পানিতে রান্না হয়ে যাবে। নেড়ে দেওয়ার পর এইভাবেই আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখানে পানি ব্যবহার করব না। আমার রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি ওপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম।
এরপর ধনে পাতা কুচি দিয়ে আর দুই মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। শেষে দেখুন একবার টমেটো দিয়ে লইট্টা মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।